আমনে কি কচু জানুন জানে আন্নের মেয়াই রে, রাইতে রাইতে মিস কল মারে, রাত বারোটার পরে রে, রাইতে রাইতে মিস কল মারে। হ্যাঁ ভাই, তো বাসনা করতেছি।
এই কিসের বাসনা?
কেন জানি পেঁয়াজি খাইয়ে ভাত দিছে।
না দাদা, তুমি দেখতে পাচ্ছ না?
তাইলে হ্যাঁ, হ্যাঁ
ওই যে ওই ঘাটে এক ঝাঁক দুষ্টু মেয়ের দল দলবদ্ধভাবে স্নান করছে।
হ্যাঁ,
সেখানে কে কে আছে জানো?
কে?
পিসিমা, ঠাম্মা, বৌদি।
কালী মা, দুর্গা মা, আবুলে মা, সুবানে মা, খাইরুলে মা।
এই কিসের সুভানের মা, কালীমা, দুর্গা মা?
তাহলে কেরা?
আরে সখীরা, দাদি, মাসি, পিসি ওরা।
ও ওহান বুঝছি।
দাদা শোনা, এই ঘাটে বেশিক্ষণ বিলম্ব করবো না, তাড়াতাড়ি মাছ ধরে প্রাসাদে যেতে হবে।
ও ক না, হ্যাঁ দামগা,
মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসেছি না, তাহলে তুমি একটি কাজ করো, আমার বড়শিতে তুমি তাড়াতাড়ি আধার গেঁথে দাও।
হ্যাঁ এম পি I গা আই গা। মাসে বোন খাইলে খাইস, না খাইলে না খাইস, এত পরিশ্রম কম না, বড় মাছ ধরিস না, কান্দে নেই বাচ্চা যাম না।
এ দাদা, এটা কেমন আধার গেঁথে দিলে?
এইটা মন ইলিশ মাছের দিয়ে পড়ছি।
ইলিশ মাছ এটা?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, তাহলে চলো। দাদা তোমাকে কথা বলি, কি করে বড়শি ফেলতে হয় জানো তুমি?
হ্যাঁ, তোমার কাছে আমার হিকুন লাগবো।
তাই?
এই যে দেখো কিভাবে বসে ফেলার নাকি, দেখে দেখো।
ঠিক আছে, আমাকে শেখাও।
হ্যাঁ দেখো, এই যে ধরলা,
আচ্ছা দেখলাম, ধরলা। এই বোকা,
আমিও ডরাইছি, ওরাও ডরাইছে।
ভালো হয়েছে। এরকম করে বড়শি ফেললে কখনো মাছ ধরবে?
তাইলে আচ্ছা,
তুমি আমার কাছ থেকে শিখে নাও। এই যে দেখো, আধার সহ বড়শি জল ফেলতে হবে আর ছিপ রাখতে হবে হাতে। এমন করে ফেলার পরেই না তবে একটা বড় মাছ ধরবে।
হ্যাঁ ও কি?
দাদা শোনো আরেকটি কথা, যতক্ষণ আমরা মাছ ধরবো কোনো সারা শব্দ বা কথা বলা যাবে না, মনে থাকবে তো?
হ্যাঁ, একটা কথা কন যাব না, রাও করন যাব না।
হ্যাঁ একদম চুপ।
হ্যাঁ চুপ।
তুমি বুঝেছ, তুমি তো অল্পতেই বেশি বুঝে যাও।
হ্যাঁ বুঝি না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চুপচাপ আমরা বসি ফেলি।
হ্যাঁ লক্ষিন্দর, কথা তো কন যাব না, না এই যে হুন তাহলে একটা কথা কই, মনে কর যে মাছটা যদি ধরে তুই টাইনে তুলিস।
হ্যাঁ না একদম চুপ। হ্যাঁ বলো। ঠিক আছে, বড় মাছ ধরলে তো ধরতেই হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ
কথা বলো না কিন্তু দাদা, একদম চুপ।
ঠিক আছে।
দাদা
অন কথা কই নে ফেলে দিছি, এটাও না।
দাদা কিছুই দেওয়া যাবে না। না দাদা বোঝে না।
আচ্ছা, আপনি কি কচু জানুন জানে আন্নের মেয়াই রে, রাইতে রাইতে মিস কল মারে, রাত বারোটার পরে রে, রাইতে রাইতে মিস কল মারে। আপনি কি কচু জানুন জানে আন্নের মেয়াই রে, রাইতে রাইতে মিস কল রাত বারোটার পরে রে রাইতে রাইতে মিস কল মারে।
কেন নাচো নাচো?
ও ও ও কথা কই নাই, একটা গান কইছি।
কি বলেছিস? এই গান কি কখনো কথা ছাড়া হয় নাকি? একদম চুপ থাকতে হবে, কোনো সারা শব্দই করা যাবে না।
আচ্ছা ঠিক আছে,
এমন ভুল হলে আবার খবর আছে।
আচ্ছা।
কিসের গন্ধ বেরোচ্ছে? দাদা!
ওই শরীফে ভাত দিছে, শরীফে ভাত দিছে।
কে? শরীফ ভাই?
হ্যাঁ।
দাদা তুমি পা দিয়েছ? হ্যাঁ, এই তুমি পাত মেরেছ। এই যে দেখো, সুখে দেখো কি দুর্গন্ধ। দাদা তুমি কি যে করো না।
হুম, পোল্ট্রি মুরগি একবারে বাইরে বসে পাও সহ।
দাদা দাঁড়াও দাঁড়াও, যাও, এক জায়গায় ছিল ছড়িয়ে দে।
হ্যাঁ দিলাম, আমি সবারই বাক করে দিলাম।
তুমি চুপ থাকবে না?
অন চুপ করলাম।
কোনো কথা বলো না যেন আর।
আল্লাহ একজনে একশো টাকা দিছে, ভগবান তার নিগে একটু বেশি করে দোয়া করো। রাজাক বাবা আমার একশো দিছে, যারা দিছে না তারা অঙ্গ বাবা।
আমার এই চুপ থাক। কিসের বাবা কি জানি, কথা ঘুরিয়ে নাও।
কি কইলাম এটা? হ্যাঁ আচ্ছা তাহলে দাদা কম।
দাদা চুপ থেকো, কথা বলো না কিন্তু।
হ্যাঁ হাম্বা আয় আয়।
হ্যালো। ওরে কলসি কাঙ্খে লয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে ওরে। বাবা মায়ের দুয়া গোলয়া বেলা ঘরের বাহির, বিশ্বহরির নামটি গোলয়া বেলা পন্থে মেলা, সাজিয়া গুজিয়া রে বেলা বেলা মুখে দিল, ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমারো।
ইয়াকে সখী পিছে গো নাসি ভালো মতে বেলা হেলিতে দুলিতে গো বেলা বেলা যাই যমুনার। আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা সুগো এ গো শানু বান্দা ঘাটে গো যায়া বেলায় দিল দারু। শানু বান্দা ঘাটে গো যায়া বেলায় নাগর দেখতে সেও না না গরু রে দেখায় আবার আরে আরে।
খাও না খে, খাও না খে, বাড়ি মারিয়া।